আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্বাগতম দরবারি বেলায়েত শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন, প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। মহান আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি, আপনাদের সামনে আসার তৌফিক আল্লাহ দিয়েছেন। দীর্ঘদিন যেহেতু আমি ইউটিউব থেকে দূরে আছি, বিভিন্ন ব্যক্তিগত কাজে, আমি আপনাদেরকে বলেছি, যারা নিয়মিত চ্যানেলটি দেখেন, যে আসলে দুনিয়াবি কাজ তো আছেই, সেই সাথে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, মুসাফিরখানা, বৃদ্ধাশ্রম, বিধবাশ্রম, ইসলামী পাঠাগার, দরবারি বেলায়েত শরীফ এবং মিনারের কাজের জন্য আমাদের প্রায় 11টি প্রতিষ্ঠানের জন্য এবং আমাদের নিজস্ব একটা লিমিটেড কোম্পানি আমরা গঠন করার চেষ্টা করছি, সেটির পিছনে সময় দিতে গিয়ে আসলে ইউটিউবে সময় দেওয়ার সুযোগ হয়ে ওঠে না, ফুরসত হয়ে ওঠে না। তথাপি অসংখ্য মানুষ আমার বাড়িতে, আমার দরবারে এবং আমি ঢাকার যেখানে থাকি সেখানে সেই বাসায় এবং আমার কর্মস্থলে বিভিন্ন জায়গা, বিভিন্ন জায়গা থেকে মানুষ উপস্থিত হয়েছেন, হাজির হয়েছেন, বিভিন্ন তদবির নিয়ে, বিভিন্ন আপনার মকসদ নিয়ে, তামান্না নিয়ে আমার কাছে এসেছেন এবং যারা সর্বোপরি হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করেন, বিরক্ত করেন, প্রতিনিয়ত আমাকে কল করে থাকেন আমলের জন্য, ওজিফার জন্য, চিকিৎসার জন্য, বিভিন্ন পারপাস আছে। তো তাদেরকে সেক্ষেত্রে আমি বলবো যে যেহেতু আমি আসলে ফোন রিসিভ করতে পারি না কাজের কারণে এবং সাধনার কারণে, সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে আমি সবসময় চেষ্টা করি সাধনার মাঝে থাকার জন্য। প্রতি বছর আপনার দেখা গেছে 10 থেকে 12টি সাধনা আমি সিদ্ধি করে থাকি, সেই সাধনাগুলোর জন্য আমি সময় পাই না। তো যার কারণে আপনাদেরকে আমি করজোড়ে মিনতিভাবে অনুরোধ করতেছি, যারা ফোনে পাচ্ছেন না তারা আসলে একটু ধৈর্য ধরেন, পাবেন অবশ্যই। আর দ্বিতীয়ত আরেকটি কথা হচ্ছে, সেটি হচ্ছে যে আমি আপনাদেরকে যে আমলগুলো দিচ্ছি, প্রতিটি আমল আপনাদের মানে এই বলবো কি আপনি সোনা চাঁদি চুরু এগুলো দামি। এই আমলগুলো যদি পাঠ করতে পারেন জীবনে কিছু করা লাগবে না, পায়ের উপরে পা তুলে খাবেন ইনশাল্লাহ, বিছানায় শুয়ে শুয়ে খাবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে টাকা পয়সা আপনার ঘরে অজস্রভাবে আসতে থাকবে। তবে জীবনের জন্য সমস্ত যে ভুল করেছেন, অন্যায় করেছেন, গুনাহ করেছেন, সেগুলো থেকে তওবা করতে হবে। তওবা করে আমাদের এজাজত নিয়ে আমলগুলো করতে হবে। আমাদের এজাজতের শর্ত হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং কমেন্ট বক্সে আপনি ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ আমি লিখে দিবেন। আর দোয়ায় অবশ্যই আমাদেরকে শরীক রাখবেন, আমাদের বোনটির জন্য দোয়া করবেন। আমি যে বোনটির কথা সবসময় বলি, আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, এটা আমার যে বোনটি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, আমার এই বোন সেবিকার জন্য অবশ্যই দোয়া করবেন। বরবের আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ আলাইহি এবং কাদেরিয়া তরিকার সমস্ত অলি আল্লাহ, গাউস কুতুবগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হাসান, কারবালা বান্দর শহীদগণ, ফিলিস্তিনি শহীদগণ, সকলের জন্য দোয়া করবেন ভাই। আর আজকে যে আমলটি এখন আমি এই মুহূর্তে বলতেছি, এটি চাঁদ দেখে চাঁদের দোয়া পাঠ করার পর একদিনই আপনি চাঁদের দোয়া পাঠ করতে হবে, প্রতিদিন চাঁদের দোয়া পাঠ করা লাগবে না। 21 বার দুরূদ শরীফ পাঠ করার পর 786 বার আমলটি পাঠ করবেন, 7 দিন পাঠ করবেন। এই 7 দিনের ভিতরে আপনি আমলটি করার পর আপনার কাছে যা যা চাইবেন, জায়েজ যা যা চাইবেন, ইনশাল্লাহ আমি আপনাকে লিখে দিলাম, খাতা কলমে লিখে দিব, ইনশাল্লাহ আপনি তাই তাই পাবেন। তবে আপনার ইচ্ছাটি, মকসদটি জায়েজ হতে হবে। কাউকে বিবাহ করা, মনের মানুষকে পাওয়া, সন্তান হওয়া, চাকরি হওয়া, হ্যাঁ, ঘরবাড়ি করা, জায়গা জমি হওয়া, টাকা পয়সা হওয়া, বিদেশ যাওয়া, সমস্ত বাধাবাধি দূর হওয়া, শত্রু থেকে মুক্তি পাওয়া, যা চান, যা যা চাইবেন আল্লাহর কাছে তাই দিবে, আল্লাহ তাই দিবে ইনশাল্লাহ। শুধুমাত্র ভাই আমি আপনাদের কাছে কী চেয়েছি, টাকা পয়সা, অর্থ সম্পদ কোনো কিছু চাইনি, দোয়া শরিক রাখতে বলেছি। আমি দরবারি বেলায়েত শরীফকে দোয়া শরিক রাখবেন, পাক পাঞ্জাতনকে বরাবরকে দোয়া শরিক রাখবেন। এবং যে বোনটির জন্য আমি আপনাদেরকে বারবার অনুরোধ করে থাকি, সেটা আমার অন্তত আদরের, অন্তত স্নেহের, অন্তত ভালোবাসার মানুষ, তার জন্য অবশ্যই দোয়া করবেন, তার নাম ধরে অবশ্যই দোয়া করবেন। যারা জানেন দরবার ভক্তবৃন্দ আশেকান আছেন, তারা তো দোয়া করেন হিসেবে আমি তাহলে এনার জন্য, তার মৃত্যুবার্ষিকী চলে আসতেছে, যার কারণে আমি তার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি বারবার।
তো আপনারা দোয়া করবেন, দোয়া শরীক থাকবেন, এজাজত হয়ে যাবে। আপনারা যা চাচ্ছেন সে খাতা কলমে লিখে রাখেন। রজবে যারা আমল করেছেন, আমি বলেছিলাম যে 11টা ইচ্ছা আপনারা লিখে রাখেন কাগজে, তারপরে আপনার মনে করেন যে যা যা চাইবেন দেখবেন এই 11টা ইচ্ছা এক বছরে পূর্ণ হয়ে যাবে। তো যারা রজবের আমল আমার বাসা থেকে নিয়েছেন, হোয়াটসঅ্যাপ থেকে, ইমো থেকে নিয়েছেন, ব্যক্তিগতভাবে যোগাযোগ করে নিয়েছেন, কারণ যেহেতু আমি ইউটিউবে ছিলাম না, তো সেক্ষেত্রে তারা তো ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে দু জাহানের ধনী হয়ে যাবেন। আর যারা রজব আমাকে পান নাই তাদের ব্যাড লাক, যারা আমার সাথে যোগাযোগ করতে পারেন নাই, আমি ইউটিউবে এসেছি ইনশাআল্লাহ, পরবর্তী সমস্ত আমলগুলো দিব। আফসোস করার কিছু নেই, শবে বরাত সামনে চলে আসতেছে, রমজান চলে আসতেছে, এই শাবান মাসের শবে বরাতের রাত অন্তত মহামান্বিত একটা রাত, যা চাইবেন আল্লাহর কাছে তাই পাবেন। এই দিন মানুষের ভাগ্য লেখা হয়, হায়াত, মওত, ধন দৌলত, রিজিক, ধন সম্পদ, টাকা পয়সা সব আল্লাহ শবে রাতে রাত্রে লিখে দেওয়া হয়। এক বছরে কী করবেন না করবেন, কে দুনিয়াতে থাকবে কে থাকবে না, সমস্ত কিছু শবে রাতে রাতে লিখা হয়। অতএব শবে রাতে রাত্রে আমল করবেন। আর শবে রাতের এই যে মাসটি, এই মাসটিতে আমল করেন, আমি যা যা বলতেছি তা তা করেন ইনশাআল্লাহ। চেয়ে দেখেন আল্লাহর কাছে, আল্লাহ একদিনের জন্য ফিরাই দিবে না, একটি ইচ্ছাও ফিরাই দিবে না, যা চাইবেন তাই দিবে। তবে ইচ্ছাগুলো জায়েজ হতে হবে, কারো ক্ষতি করার চিন্তা করা যাবে না, ঠিক আছে? শত্রু থাকলে শত্রুকে মাফ করে দেওয়ার আপনার চিন্তা ভাবনা করেন। আপনাকে যতই আঘাত করুক না কেন চেষ্টা করুন তাকে ক্ষমা করে দেওয়ার জন্য। বা এমন অসংখ্য শত্রু আছে আমার বিরুদ্ধে অসংখ্য কাজ করেছে, অসংখ্য মানে কাজ করেছে যেগুলো বাসায় বলা বাজার, তাকে মেরে ফেলাও জায়েজ। তারপরে সেই শত্রুর বিরুদ্ধে ক্ষমতা থাকা সত্ত্বেও আমি একটি কলমও ধরি নাই, একটি তাবিজ কালামও রেখি নাই, দোয়া করি নাই, বদদোয়া করি নাই, ঠিক আছে? অতএব শত্রুকে ক্ষমা করে দিতে পারলে পরকালে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবে। তো যে আমলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমলটি ইয়া হান্নানু ইয়া মান্নানু, আল্লাহর দুইটি এসমে আজম, এসমে জাত, এসমে আজম পাঠ করেন 786 বার, যা চাবেন তাই পাবেন ইনশাআল্লাহ।